চোখ দিয়ে দেখে শুনে তারপর ঘুরান লাগে, দেখে শুনে ঘুরান লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম। বের হয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। আজকে বৃহস্পতিবার। এ পর্যন্ত আমার সরিষা খেতে ছবি তুলতে দেওয়া হইল না। ওই একদিন শুক্রবার আমি আর আমার ছেলে নামছিলাম, তখন সরিষা খেতে ফুল আসে না এরকম। আর ফুল দেখতেছি ছড়া পড়ে যেতেছে, অল্প কিছুদিনে আছে আর হয়তো আর দুই তিন দিন আছে, তারপরে সব সবুজ হয়ে যাবে হলুদ থেকে। এর মধ্যে একটু একদিন সরিষা খেতে যাওয়া দরকার, দেখি কালকে একটু সময় পাইলে সরিষা খেতে যাব, সরিষা খেতে ছবি তোলার জন্য। এছাড়া তো সময় হয়ে উঠতেছে না, ছবিও তুলতে পারতেছি না, ট্রেন চলে যাইতেছে সরিষা খেতে ছবি তোলার, কিন্তু আমি তুলতে পারতেছি না, খুবই দুঃখজনক। আমি এই রাস্তা দিয়ে যাই বাস স্ট্যান্ডে, গোপীনপুরের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা নাকি এই কন্ট্রাক্টরের বিল আটকে দিছে দেখে রাস্তার কাজ করা বন্ধ হয়ে গেছে। আর কাজের মানও ওরকম ভালো না, এরকম নর্মালি কাজ করতেছে, এর জন্য নাকি এটা বন্ধ করছে শুনতেছি। এখন কতটুকু সত্য মিথ্যা এটা যাচাই করে দেখতে হইব। কিন্তু এই পর্যন্ত কাজ করে আর কাজ করতেছে না, প্রায় সপ্তাহখানেক উপরে হয়ে গেছে। আমি সিলেট ট্যুর দিয়ে আসছি, তার আগে থেকে কাজ শুরু হয়ে গেছে, কিন্তু এখানে ইট টিট সব এনে রাখিয়ে দিছে, কিন্তু কাজ এখনো করতেছে না। এখন কি হবে না হবে। আমাদের ওই রাস্তাও কাজ শুরু হয়ে গেছে, ভিতরের রাস্তা দিয়ে আমি আসি এখন। আমাদের যে মেন রাস্তাটা সেটা কাজ চলমান, ওই খোয়া সুরকি টুরকি গুলো ফালাইছে, হয়তো বা কয়েকদিনের মধ্যে ওইটার কাজে ধরে ফেলবে আর কি। ওটা নাকি শুনতেছি ব্লক বিছাবে বা ইট, এরকম ব্লক ইটগুলো। এই জায়গার জ্যামটাও সারে না।
এই জায়গায় অল টাইম বাস তো দাঁড়িয়ে থাকে, এজন্য এখানেও জ্যাম হয়ে থাকে মানে প্রতিনিয়তই। সে বোধহয় কমই, দুপুরবেলা তো এখান দিয়ে ঢোকাই যায় না। আর বাস স্ট্যান্ডে নির্বাচনের জন্য আর কি লোকজন একটু কম, মানে আগের মতো যেরকম জমজমাট ছিল নির্বাচন হবে ওরকম কোনো লোকজন নাই। সব দেখি গ্রাম এলাকার ভিতর দিয়ে ভিতর দিয়ে লোকজন এখন, মানে বাস স্ট্যান্ড এরিয়া শহর এরিয়ার মধ্যে লোকজন খুবই কম। বিভিন্ন জায়গায় নির্বাচন প্রচারণা চলতেছে আর কি। প্রতীকও বরাদ্দ হয়ে গেছে সবার, সবার প্রতীক দিয়ে দিছে। আর নির্বাচনের আগ পর্যন্ত বোধ হয় পরিস্থিতি এরকমই থাকবে। নির্বাচনের পরে যদি একটু পরিস্থিতি চেঞ্জ হয় কোনোভাবে, এটা কি তেরো জি, এই জায়গাটায় একটু ঘোরাটা রিস্ক, কারণ এই পাশ দিকে বিপরীতে বাইক, মোটর সাইকেল টাইকেল মানে যা যা আছে, রিক্সা টিক্সা, তারপর হ্যালো বাইক, এগুলো খুবই গতি নিয়ে এই মোড়টায় আসে। যারা আমরা ওই পাশ থেকে এই পাশে আসতে যাই তাদের একটু রিস্ক হয়ে যায়, তো দেখে শুনে তারপরে টার্নটা করতে হয়, তা না হইলে যে কোনো সময় যে কোনোভাবে দুর্ঘটনা সম্মুখীন হইতে হয় আর কি। আর দোকানের কাছাকাছি চলে আসছি, যাই দোকানে করি বসি, সময় পাইলে আবারও কথা হইতেছে। বাস স্ট্যান্ডের এই সাইডটায় প্রচুর পরিমাণ যে ভ্যানগুলো আছে সেই ভ্যানগুলো থাকে রাস্তা আটকে, পুলিশ দাবড়ায় বিকালবেলা, যে দৌড়িয়া পাম্পের ওইদিকে যেয়ে দাঁড়ায়, মানে একটা লুকোচুরি লুকোচুরি খেলা আর কি পুলিশ বা ট্রাফিকের সাথে। চাইলেই কিন্তু ধরতে পারে, কিন্তু ধরে না। আবার কয়েকদিন শুনছি যে ধরে ধরে নিয়েও গেছে, জিনিসপত্র নিয়ে গেছে, মালামাল জব্দ করছে, আটকাইছে। মানে চাইলেই কিন্তু ধরতে পারে, কিন্তু ধরে না। মানে একটা দেখানোর জিনিস আর কি, যে আমি দায়িত্ব পালন করতেছি, একটা দুইটা ধরে ধরে দায়িত্ব পালন করে। আর প্রত্যেকটার মধ্যেই মনে হয় যে একটা একটা করে এই পাশেও কয়েকজন দাঁড়ায়, ওই পাশেও কয়েকজন দাঁড়ায়, এই হলো অবস্থা। আর এখানকার বাজারটা মোটামুটি ভালোই জমজমাট হয়ে গেছে। কিছু বাজার টাজার নিতে হবে এখান থেকে। মরিচ নিব। কাঁচা বাজার করা শেষ, এখন বাসার উদ্দেশ্যে যাইতেছি দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। ভালোই প্রতিদিন এখানে বাজার টাজার লাগে, মোটামুটি বড় সড়ই বাজার এখানে লাগে। দোকান থেকে বেরিয়ে পড়ছি, ফুয়েল নিতে হইব, ফুয়েল নিব।
ওইগুলো হচ্ছে মানুষ রাখতো হাত দিয়া পরিবারের ওইগুলো মানুষ দুইশো।
অকটেন দুশো
মানুষ কি বলে মদ অ্যাক্সিডেন্ট করিয়া ওলা মান দৌড়ে বাড়ো তো আরে মদ লাইট লাইট কো ওই যে ভাই দুইশো।
দুশো টাকার অকটেন নিয়ে নিলাম। বাইকে একটু তেল কম ভরি, কারণ আমার বাইকের ট্যাঙ্কিটা একটু ঝামেলা আছে, এর জন্য ফুয়েলটা একটু কম ভরা হয়। যাই হোক, অনেক বেজে গেছে, আজকে একটু তাড়াতাড়ি বেরোইতে চাইছি, আর অবস্থা কাহিল। বেরোতে বেরোতে সেই দশটা প্লাস বেজে গেছে, সেই নয়টার দিকে গোছাইতেছি। হুট করে একটা কাজ এসে পড়ছে, কাজটা শেষ করে তারপর আসতে হইলো। পরিচিত লোক, এর জন্য না বলতে পারি নাই, না বললে দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না বলতে পারি নাই, করে দিতে হয়েছে কাজটা। প্যাম্পার নিতে হইব, প্যাম্পার নিয়ে আসি।
প্যাম্পার নিয়ে আবার বেরোয় পড়ছি, আর যাইতেছি শ্বশুর বাড়ি। আজকে ঠান্ডার কোনো পোশাক টোশাক নিয়ে আসিনি, বেরোইছি এরকম ভাবে, কিন্তু বাতাস কম লাগতেছে, বুঝতেছি না। আর যে গেঞ্জিটা পরছি এটা হলো ফাইবারের গেঞ্জি, এর মধ্যে বাতাস একটু কমই ঢুকে, কিন্তু ঠান্ডার পরিমাণও একটু কমে গেছে আগের চাইতে। কিন্তু কুয়াশা কুয়াশা পড়তেছে আজকে, হয়তোবা ঠান্ডা আবারও পড়তে পারে। আর এই এরকম করলো কেন, একটা একটা পোড়া পোড়া গন্ধ আসতেছে, কোন জায়গা থেকে আসতেছে সঠিক জানি না। আর কি জানি নেওয়ার কথা ছিল, মনে নাই, দেখি কালকে বেরোইলে আবার নিবনি। ড্রোনটা কিনছি কিন্তু কোনো ফ্লাই দেওয়া হয় নাই, মানে ভিডিও ফ্লাই দেওয়া হয় নাই, ভিডিও রেকর্ড করা হয় নাই। হয়তোবা কালকে যদি সবকিছু পরিবেশ টরিবেশ ভালো থাকে অবশ্যই ড্রোনটা ফ্লাই দেবো এবং কিছু ফুটেজ দেখতে পারবেন ভিডিওতে ড্রোন ফ্লাইয়ের। এখন যাই বাইক চালিয়ে এই গোপ্রো দিয়ে এই অন্ধকারের মধ্যে আর ভিডিও না করলাম, দেখা হইতেছে কালকে। নির্বাচনী প্রচারণা চলতেছে চায়ের দোকানে বিভিন্ন জায়গায়, তো এটাই এই কয়েকদিন থাকবে এরকম, তারপরে যেই লাউ সেই কদু, আগের পরিস্থিতি চলে আসবে। যেই দলই আসুক, যেই মার্কায় আসুক, যেই ক্ষমতায় আসুক, bangladesh এর পরিস্থিতি আর ভালো হইতেছে না যথাসম্ভব। তো বেরোয় বললাম একটু ঘুরে আসি, এইখান দিয়ে বেউথা রেউথা দিয়ে নয়াকান্দির মোড়, এইরকম করেই তেসলা তারা ঠাস ঠাস ঘুরিয়ে দেয়। দেখলেনই তো কিভাবে ঘুরাইছে। এখন মুরব্বি বকাও দিতে পারলাম না, এই হইল অবস্থা। যাই হোক, দিনের আলো থাকতে থাকতে এক জায়গায় দাঁড়িয়ে একটু ড্রোনটা ফ্লাই দিব, দেখি ড্রোন ফ্লাই দেওয়া যায় নাকি। সূর্য প্রায় ডুবে ডুবে যাইতেছে যাইতেছে ভাব। আসসালামু আলাইকুম।
যাই হোক, আর ঠান্ডা দেখি একটু একটু পড়তেছে, এখনই ঠান্ডা লাগতেছে। পরে আসছে ব্লেজার আর গেঞ্জি, জ্যাকেট নিয়ে বেরোলে ভালো হইতো বোধ হইতেছে। ঠান্ডা বেশি অনুভব হইলে ব্লেজারটা খুলে জ্যাকেটটা পরে নিব। আর একটু বেওথার দিকে যাই, ভালোই ঠান্ডা পড়তেছে আস্তে আস্তে। কয়েকদিন ঠান্ডা হয়তো বা থাকবে আবারও, এরপরে আবার গরম পড়ে যাবে। আর সামনের মাসে থেকে রোজা, রোজার মাসে হয়তোবা দিনে গরম রাত্রে ঠান্ডা এরকমই থাকবে, মানে চিন্তা ভাবনা করা যাইতেছে আর কি। আর কয়েক বছর পরে আল্লাহ যদি তৌফিক দান করে বাঁচিয়ে রাখে তো দেখতে পারবো যে শীতের দিনে আর কি রোজা হইতেছে। সে ছোটবেলায় এরকম ছিল আর কি, শীতের দিনে রোজা। ওই পারটায় যাব, ওই পারে অনেক লোকজন আছে, ওই পারে যে একটু ড্রোন ফ্লাই দিব। পানির উপর দিয়ে ড্রোন ফ্লাই দিতে একটু ভয় করে, কারণ যে কোনো সময় ড্রোন ক্র্যাশ করে পানির মধ্যে পড়লে আর পাওয়া যায় না। কিন্তু মাটির উপরে পড়লে ড্রোনটা তাও পাওয়া যায়। তো যাই একটু ট্রাই করি, অনেকদিন হয় ফ্লাই করি না ওরকম ভাবে, হাতটাও বসে গেছে। আজকে তো দেখি পুলিশে গাড়ি টাড়ি ধরতেছে না এদিকে, এমনি তো রেগুলার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ বা আর্মি চেকপোস্ট বসে গাড়ি ধরে। বেথা মোড়েও বসে, বেথা ব্রিজেও বসে। যে দেখি আজকেও বসছে নাকি, সবাই তো ঘুরে ঘুরে যাইতেছে, বসছে নাকি আজকেও? বসে নাই হয়তো, তিন চারজন যখন যাইতেছে।
Drone কি এখান থেকে উড়াবো না ওইদিকে যে এটা আছে জানি কয় পাঁচ বারণ, ওইখানে যে উড়াবো চিন্তা ভাবনা করতেছি। তো যাই আগে দেখি। ফোনটা নেওয়ার জন্য আবার আসছিলাম, ফোনটা নিয়ে গেলাম, কারণ ফোন ছাড়া ড্রোন ওটা কন্ট্রোল করবো কীভাবে, দেখবো কীভাবে, এটাই বুঝতেছিলাম না, ওই জন্য ফোন আবার নিয়ে আসলাম। জেনে যাই, তারপর ড্রোন শট এনজয় করেন। বের হয়ে পড়ছি হইল মোমো খাওয়ার জন্য। সড়ক ও জনপথের ওই সামনে মোমোর একটা দোকান আছে, সেখানে যাইতেছি মোমো খাওয়ার জন্য। যাই দেখি মোমো এখনো আছে নাকি পাওয়া যায় নাকি। এখানে মোটামুটি ভালোই দেখি জমজমাট হয়ে গেছে। মোমো খাবো। আমি অবশ্য চিকেন মোমো খাই না, পিছনে দুজন আছে তারা খাবে, আমার ছেলে আর ছেলের মা, এই দুজনেই খাবে মোমো। কারণ আমি তো চিকেন খাই না, এর জন্য মোমো খাওয়া হবে না, কিন্তু দেখে আসি আর কি কি পরিস্থিতি। এতক্ষণ স্টেডিয়ামের মাঠ, বিজয় মেলার মাঠ, বয়েজ হাই স্কুলের মাঠ যেটা বলে, সেইখানেই বসেছিলাম, আড্ডা আড্ডা দিলাম, কিছু কথাবার্তা হইতেছিল। আর কালকে তৈমুর মির্জা আসবে ধামরাইয়ের ওইদিকে যাওয়ার প্ল্যান করতেছিলাম, কিন্তু যাবো কি যাবো না ফিফটি ফিফটি। যদি লোকেশন এক্স্যাক্টলি পাই তো সেক্ষেত্রে দেখতে যাব, আর যদি না পাই সেক্ষেত্রে হয়তো বা যাওয়া হবে না। খেলা শুরু হবে বারোটা থেকে, এখান থেকে যাইতে হবে এগারোটার দিকে। এখন টি টোয়েন্টি ম্যাচ, কিরকম কি খেলা হবে আগে এখানে সোর্স যারা আছে তাদের কাছে একটু শুনতে হবে যে সত্যি সত্যি আছে কি আসবে কি আসবে না। তৈমুর মির্জা পাকিস্তানের প্লেয়ার। তো হিন্দু ধর্মাবলম্বী যারা আছে, কালকে সরস্বতী পূজা, সরস্বতী পূজার বন্ধ আজকে দেখতেছি বিভিন্ন জায়গায় গান বাজনা পূজা টুজা করতেছে। এর জন্য মানিকগঞ্জে সবচেয়ে বিখ্যাত পজিশন মানে সেটা হয়, কিন্তু এবার হবে নাকি হবে, নির্বাচন আগে হইতে দিবে নাকি, হয়তো বা অনুমতি পায় নাই, এরকম কিছুই হবে। আস্তে দেখি ওইখানে যাই, পৌঁছাই, তারপরে কথা বলি। নির্বাচনী প্রচারণা চলতেছে জোরদার ভাবে। এই সামনের যে গাড়িটা আছে সেই গাড়িটাই দেখি মার্কা টার্কা দিয়ে ভরে একটা পোস্টার লাগিয়ে রাখছে, প্রচুর পরিমাণ ফুটবল মার্কা আর কি, যত সম্ভব পাতা কাকার গাড়ি মার্কা এটা। আর চলে আসছি সড়ক ও জনপথের সামনে মোমোর দোকানে। মোমোর দোকান খোলা আছে কি নাই দেখি। আহ, খোলাও আছে এবং কি প্রচুর লোকজন দেখা যাইতেছে।
নমো। এই হইল দোকান, সোলার লাইট লাগানো। মোটর সাইকেলটা কলারে করে রাখি। এখানে দেখি টংও করছে।
এখানে হলো ডিম মশলা। এই হলো রাস্তার সাইডে কুকুরগুলো এসে বসে আছে, এই ল কলেজের অপোজিটে আর কি।
মোমো ডিম মশলা খাইয়ে এখন বেরোইতেছি একটু একজনের সাথে দেখা করার জন্য। যে একটু দেখা করে আসি। সে ফোন দিছিল, আমার ফোনটা সাইলেন্ট ছিল, ধরতে পারি নাই। দেখা করে আসি। আস্তে আস্তে হয়তো বা রাত হয়ে যেতে পারে, এখান থেকে একটু দেখা করে আস্তে আস্তে তো দেখা করে আসি। দেখা করাটা জরুরি। মনে হয় কলেজ হইতাছে, এটা নাই কোন জানি কলেজ হইতাছে একটা। হ্যাঁ, তো যার সাথে দেখা করতে আসছিলাম সাকিব ভাই, দেখা করলাম, ভিডিও করি নাই, দেখা করে চলে যেতেছি। প্রচুর ঠান্ডা এই পাশে, এই পাশে প্রচুর ঠান্ডা, এর জন্য মানে খুবই খারাপ অবস্থা। গ্রামের দিকে চক, খালি চক, এর জন্য ঠান্ডা একটু বেশি। বের হইতেছি, বাসায় চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। কালকে হুট করেই গোপ্রোর ব্যাটারিটা শেষ হয়ে গেছে, ভিডিওটা শেষ করতে পারি নাই। তো পরবর্তীতে আমরা যখন চলে আসছি রাত্রেবেলা, যে এলাকায় গেছিলাম, প্রচুর শীত ওই এলাকায়। এখন যাইতেছি দোকানের উদ্দেশ্যে। হয়তো আজকে রাত্রেবেলা একটা খিচুড়ি প্ল্যান করা হয়েছে, দেখি কতটুকু সাকসেস হয় আর কি। আর রমনালি রোড, রোডটা দেখি ভালোই করছে। চোখ দিয়ে দেখে শুনে তারপর ঘুরান লাগে, দেখে শুনে ঘুরান লাগে।
তো এরকম করে তেসলা ঠাস ঠুস ঘুরিয়ে দেয়, দুর্ঘটনা মানে কি আর বলবো, মানে বলার ভাষা নেই, মুডটাই নষ্ট হয়ে যায় এরকম করে। সেদিনও একই অবস্থা, হুট করে ঢুকিয়ে দিছে। এটা কি বলবেন, মুরব্বী নাই, কোনো সিগন্যাল নাই, কোনো ইন্ডিকেটর, হুট করে ওইখান দিয়ে মোচার দিয়ে বসছে, দেখছেনই তো। এই হইল অবস্থা। আবার বললেই তর্ক করবে। যাই হোক, দোকানের দিকে যাই।